সুপ্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু আমরা চলে আসলাম আজকে সিলেট জোকিগঞ্জ তান্ত্রিক গুরু কবিরাজ ইসলাম উদ্দিনের চেম্বারে আগেও ওনার একটা সাক্ষাৎকার নিচ্ছে এমনকি মনে করেন যে ফেসবুক ইউটিউবে এত ভাইরাল একটা কবিরাজ হয়েছে অনেক মানুষের মনে করেন দেশ বিদেশের অল্প দিনে অনেক মানুষের কাজ করছে এমনকি আপনারা এই কমেন্টে বলছেন যে ওনার একটা ভিডিও দেখতেছে এই কারণে সরাসরি ওনার চেম্বারে আমার আসা

ইয়া আল্লাহ রাসূল কিঞ্জো সৈটাউলিয়া শাহজালাল শাহ পরান মুস্তাফ সামলাল গারুলি আল্লাহ তুমি জানো ধাইনো চোরা পির পিরে বাঠান চালান মারলাম চালান মেরিবন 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 বাঁধো চালান বাঁধো চালান বর্ষীকরণ কাল চালান মেরিবন সাগাতি করি মেরিবন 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 আয় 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 আধ্যাত্মিক মারপথে বাঁধ্য হয়ে যা বাঁধ্য হয়ে যা চালানটা যে বুকে পুরে বাঁধ্য হয়ে যা দেখেন সুপ্রিয় দর্শক বন্ধুরা ওই কাজটা ইকুয়রি পড়লো ওনার সাথে আমরা বিস্তারিত কিছু কথা বলি আপনার কি কাজটা অলরেডি হয়ে গেল যে ইনশাআল্লাহ চালানটা চলে গেছে আল্লাহর হুকুম কাজটা হয়ে গেছে এই কাজটা কত ঘন্টার ভিতরে আপনার এই কাজটা হয়ে যাবে এই কাজটা আপনার 8 থেকে 9 ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ বাধ্য হয়ে যাবে জি তাহলে আপনি মনে করেন যে কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্য একটু বলতেন আমি যে কাজগুলো করি স্বামী স্ত্রী ও মিল প্রেম ভালোবাসা ব্যর্থতা জায়গা জমি নিয়ে ঝামেলা এমন কি পাগল এমন কি মানসিক নষ্ট টাকা পয়সা নিয়ে দিচ্ছে না এমন কি বিদেশে বাধা এগুলো আমি কাজ করে থাকি আল্লাহ রকম আরো বিভিন্ন কাজ করি সব কথা তো আর বলা যায় না এখন বর্তমানে যে আপনি যে মনে করেন যে অনেক ধরনের কাজ করেন তাহলে আপনার এই ভিডিওটা মনে করেন যে মিডিয়ার মাধ্যমে মারি মারিপথে এবং কি ইউটিউবে চলে যাবে তো দর্শকের উদ্দেশ্যে যদি আপনার মোবাইল নাম্বারটা একটু বলতেন তাহলে আপনার সাথে দর্শকে যোগাযোগ করতে পারতো আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01822 জি 143455

চাইলে আসও সেবা নিতে পারবেন কেউ বা ফোন মারিবো সেবা নিতে পারবেন কমেন্টের কোনো নাম্বারে ফোন না স্ক্রিনে যে নাম্বার থাকে এই নাম্বারেই ফোন দিবেন আজকের মতো এই পর্যন্তই আসসালামু আসসালাম রহমতুল্লাহ